আজকে নিয়েছে পটুয়াখালী প্রিয় পটুয়াখালীবাসী আপনারা জানেন জুলাই আমরা এই এক বছর আগে বাংলাদেশের ছাত্র পরিচয়টা ভুক্তি দিয়ে লড়াই করেছিল বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে এই অসীম সাহসার সাথে লড়াই করেছিল আমরা শুনেছি চব্বিশ জনের মতো শহীদ এই পটুয়াখালীর পথসভা থেকে আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের গৃহের কামনা করছি এবং আমরা স্মরণ করছি পটুয়াখালীর আহত যোদ্ধাদের পটুয়াখালীর জুলাই যোদ্ধা দেব পটুয়াখালীবাসী আমরা জনগণের দোরে যাচ্ছি আপনাদের দারে এসেছি আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনতে জাতীয় নাগরিক পার্টির স্বপ্নের কথা বলতে এখন আগামী বাংলাদেশ আপনারা আপনারা একসাথে মিলে কিভাবে তৈরি করতে পারে সেই রূপরেখা তৈরি করতে আমরা পুরো পতাকা খালি আজকে প্রদক্ষণ করেছি পটোয়াখানে রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি দিয়েছি মানুষের সাথে সাক্ষাৎ করেছি আমরা দেখেছি মানুষের দুঃখ দুর্দশা পটুয়াখালী উপকূলীয় অঞ্চল বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে সমুদ্র অঞ্চল উপকূলীয় অঞ্চল আগামী দিনে জলবায়ু পরিবর্তন থেকে শুরু করে আমাদের সমুদ্র শক্তি সবকিছু নির্ভর করছে এই উপকূলীয় গুরুত্ব পাওয়া রাখে সেই গুরুত্ব এই পটুয়াখালী কখনোই পায়নি আমরা চাই আগামী দিনে এই পটুয়াখালী এই উপকূলীয় অঞ্চলগুলো শক্তিশালী ঘাঁটি হিসেবে গড়ে তুলতে হবে পটুয়াখালীর শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা করতে হবে প্রিয় অন্যীবাসী গণ্যুৎলের পরে আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাস সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব ঘটেছে সেই সিস্টেম সেই চাঁদাবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে যাচ্ছে আমরা স্পষ্ট বলেছিলাম সেই দুর্নীতি সেই জন্য বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সংগ্রামের বন্ধুরা সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব এই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিকভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনার সরকার যেভাবে ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধে চলমান রেখেছিল এই অভ্যুত্থানের পরে